দেশে ফেরার আগে তারেক রহমান এবং শফিকুর রহমান দুজনেই দেখা করেছেন লেবার পার্টির শীর্ষ নেতাদের সাথে। মনে রাখা দরকার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি চারবারের এমপি টিউলিপ সিদ্দিক ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা।
আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি দেশে আসেন তাহলে আপনার মৃত্যুর সন্নিকটে। আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেইমানি করতেছেন, আপনার মায়ের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন। আপনার বাবা তালপট্টি দ্বীপ দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানোর সতেরো দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুসন্তান লন্ডনে বসে যখন বললেন যে বাংলাদেশে ফেরত আসার সিদ্ধান্ত আমার একার না, আমি জানি না যিনি নিজের দেশে আসার সিদ্ধান্ত একা গ্রহণ করতে পারে না, তার ঠিক।
তারেক জিয়া শেষ বক্তব্যে বলছে দেশে আসার সিদ্ধান্ত একার পক্ষে নাই, কিন্তু হাদিকে মাইনাস মারামারি রাতে বিবৃতি দিল পঁচিশ তারিখ দেশে আসবে। মানে হাদি মাইনাস আর অনুমতি মিলে গেছে। গন্ধটা ভিতর থেকে আসছে না?
শেখ হাসিনাকে নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্র কি নতুন কোনো কৌশলে এগোচ্ছে? একটা অ্যালার্মিং তথ্য। কি সেই তথ্য? শেখ হাসিনার ফেরা নিয়ে সেই তথ্য, যে তথ্যের সঙ্গে ভারত এবং যুক্তরাষ্ট্রের মিশেল আমরা দেখতে পাচ্ছি।
মঙ্গলবার মার্কিন প্রতিনিধি পরিষদের পাঁচজন প্রভাবশালী কংগ্রেস সদস্য সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি চিঠি পাঠিয়েছেন। এই চিঠির মূল বিষয়বস্তু হলো আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করা এবং রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা।
তারেক জিয়া বা জিয়ার কথা শুনে মনে হয় যে ওনার বক্তব্য শেখ হাসিনা লিখে দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা সালাউদ্দিন আহমেদের বক্তব্য শুনলে মনে হবে যে ওবায়দুল কাদের বক্তৃতা করছে। এখন দেখা যাচ্ছে যে বিএনপি কিন্তু খালেদা জিয়ার মানে তিনবারের প্রধানমন্ত্রীত্বের কোনো কৃতিত্বের কথা বলছেন না, বিএনপি কিন্তু জিয়াউর রহমানের কোনো অবদানের কথা বলছেন না, জাস্ট শেখ মুজিব জিন্দাবাদ বলাটাই বাকি রেখেছে।
ওসমান হাদির ভাই তিনি এক বিস্ফোরক দাবি করলেন। তিনি পরিষ্কার বললেন, ওসমান হাদিকে মেরেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ইউনূস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আজকের সবচেয়ে বেশি আলোচিত আলোচিত এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই আলোচিত ভিডিওর সমন্বয়ে আজকে আমরা ভিডিওটি সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারও কিছু অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে আজকের ভিডিওর বিষয়বস্তু কি। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
সতেরো বছর পর দেশে ফিরছেন তারেক রহমান। তার ফেরার ঠিক এক সপ্তাহ আগে লন্ডনে গেলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দেশে ফেরার আগে তারেক রহমান এবং শফিকুর রহমান দুজনেই দেখা করেছেন লেবার পার্টির শীর্ষ নেতাদের সাথে। মনে রাখা দরকার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি চারবারের এমপি টিউলিপ সিদ্দিক ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা। টিউলিপের উপর আস্থা রাখেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। অন্যদিকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত বন্ধুত্ব আছে। ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমা বিশ্বেও লেবার পার্টির ভালো প্রভাব রয়েছে। তারেক রহমান দীর্ঘ পনেরো বছর ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ে ছিলেন। ব্রিটিশ আইন অনুসারে অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিল করে কোনো আশ্রয় প্রার্থী নিজের দেশে ফিরে যেতে চাইলে ব্রিটেন আশ্রিত ব্যক্তির নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রাখে, বিশেষ করে যদি ওই ব্যক্তির জীবনের নিরাপত্তা নিয়ে কোনো আশঙ্কা থাকে, তাহলে বিষয়টি অত সহজে ছাড় পায় না। এসব কারণেই তারেক রহমানের দেশে ফিরতে এত দেরি হলো। বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি প্রোটোকল দেওয়ার কথা ঘোষণা করেছে। তারেক রহমানের জন্য অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তারেক রহমানের দেশে ফেরাও সহজ হয়েছে, কিন্তু দেশে ফেরার আগে ব্রিটেনে তারেক রহমান দেখা করেছেন সেখানকার প্রভাবশালী রাজনৈতিক নেতাদের সাথে। বিশেষ করে দেড় যুগের প্রবাস জীবনে ব্রিটেনের যেসব রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তিরা বাংলাদেশে মানবাধিকার ও গণতন্ত্রের জন্য কাজ করেছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছেন তারেক রহমান। তবে এর মধ্যে বড় খবর, ব্রিটেনে ইন্দো প্যাসিফিক বিষয়ক মন্ত্রী সীমা মালহোত্রার সাথে বৈঠক করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তারেক রহমানের দেশে ফেরার ঠিক এক সপ্তাহ আগে জামায়াতের আমিরের সাথে অফিসিয়াল বৈঠক করতে চান তিনি। জামায়াতের আমিরও দেরি না করে সাথে সাথে রওনা দেন লন্ডন। একদিনের ঝটিকা সফরে ব্রিটিশ মন্ত্রীর সাথে কি কথা হলো তার? ভারতীয় বংশোদ্ভূত সীমা মালহোত্রা লন্ডনের এমপি। এই শহরের আরেক এমপি টিউলিপ সিদ্দিকের সাথে সুসম্পর্ক আছে তার। পার্টিতেও টিউলিপের প্রভাব কম নয়। কাজেই সীমা মালহোত্রার সাথে জামায়াত নেতার বৈঠকও টিউলিপের অজানা থাকার কথা নয়। বরং বাংলাদেশের বিষয়ে লেবার পার্টির বিশেষ কোনো বার্তা দিতে হয়তো জামায়াতের আমিরের সাথে বৈঠক করতে চেয়েছে ব্রিটেন। কি সেই বার্তা, তার ইঙ্গিত পাওয়া যায় বৈঠকের পর জামায়াত আমিরের প্রেস কনফারেন্সে। সেখানে প্রথমেই তিনি বলেন, নির্বাচনের পরে যদি আমরা বিরোধী দলে বসি, সরকারি দলে যারা যাবে তাদেরকে সঙ্গত সকল ব্যাপারে আমরা পূর্ণ সহযোগিতা করব। আগের দিনই দেশে থাকতে ক্ষমতায় যাওয়ার কথা বলেছেন। আর ব্রিটিশ মন্ত্রীর সাথে বৈঠকের পর বিরোধী দলে জামায়াতের ভূমিকা নিয়ে কথা বলছেন। শুধু তাই নয়, তিনি বলেছেন জনগণ যদি ভালোবাসা দিয়ে জামায়াতকে নির্বাচিত করেন তাহলে জামায়াত সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। বার্তা পরিষ্কার, জামায়াতের পক্ষে এককভাবে সরকারে যাওয়া সম্ভব নয়। কাজেই সরকার অথবা বিরোধী দল যেখানেই থাকুক না কেন সহযোগিতার মনোভাব নিয়েই কাজ করবে জামায়াত। কেবলমাত্র সে শর্তেই ব্রিটেনের সমর্থন পাবে দলটি। এই মুহূর্তে বাংলাদেশের আগামী নির্বাচনের দিকে চোখ সারা বিশ্বের। শেখ হাসিনার পনেরো বছরের শাসনে দক্ষিণ এশিয়ার আন্তর্জাতিক রাজনীতির হিসেব নিকেশ পাল্টে গিয়েছিল। এখন নতুন করে হিসেব করছে সবাই। সবার স্পষ্ট অভিমত, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা দেখতে চায় পশ্চিমা বিশ্ব। সম্প্রতি তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এবং ব্রিটেন সহ পশ্চিমা দুনিয়ার অনেক দেশের এমপি, মন্ত্রী ও কূটনীতিকের সাথে বৈঠক করেছে জামায়াত। নির্বাচনের মধ্য দিয়ে যে গণতান্ত্রিক সংসদ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে সবাইকে সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করবে, এমনটাই প্রত্যাশা পশ্চিমা দুনিয়ার। তবে এখন দেখার অপেক্ষা কে সরকারে যায় আর কে বিরোধী দলে, আর পশ্চিমা দুনিয়ার এই প্রত্যাশা।